মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যে কোরআনের পাখিদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আজকে একটা প্রশ্ন করব তোমারে। প্রশ্নটা হচ্ছে যে কোরআন শরীফে এমন একটি সূরা আছে যে সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তেলাওয়াত করতেন এবং রাত্রেবেলা তেলাওয়াত করতেন। যে সূরা তেলাওয়াত করলে কোরআন নিজে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এমনকি কোরআন ওই সূরা পাঠকারী যতক্ষণ পর্যন্ত তার শরীরে গুনাহ থাকবে ততক্ষণ পর্যন্তই তার জন্য সুপারিশ করবে। কবরের আযাব থেকে মুক্তির ব্যবস্থা হবে। হাসরের ময়দানে এই সূরা পাঠকারীকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই সূরাটার নাম কি তোমরা জানো?
জি,
আগে প্রশ্ন করি, তোমার নাম কি?
মোহাম্মদ তাওহীদুল ইসলাম তানহা।
তুমি কোথা থেকে আসতেছো?
আমি মাদ্রাসা থেকে আসছিলাম।
মাদ্রাসা থেকে আসতেছো। তাহলে তুমি কি পারবা এটা উত্তর দিতে পারবা?
জি ইনশাআল্লাহ।
এই সূরার নাম জানো?
জি জি।
তুমি কি হাফেজ? ও, তাহলে সূরার নামটা বলো তো দেখি।
সূরাটি হলো সূরাতুল মুলক।
সূরাতুল মুলক। এটা কি তোমার মুখস্থ আছে?
জি।
তাহলে একটু জনগণের উদ্দেশ্যে তেলাওয়াত করবা। আগে বলি প্রিয় দর্শক, আপনারা তো অনেক গানের ভিডিও শেয়ার করেন, অনেক নাচের ভিডিও শেয়ার করেন, বিভিন্ন অশ্লীল ভিডিও শেয়ার করেন। আজকে মুসলিম হিসাবে কোরআনের পাখিটার কোরআন তেলাওয়াতটা শেয়ার করবেন। আর এটা ফজিলতপূর্ণ একটি সূরা, অবশ্যই প্রত্যেকে শেয়ার করে দিবেন, আপনার অনেক সওয়াব হবে। বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকাম মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর।
হাসবুক, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেক সুন্দর কোরআন তেলাওয়াত, সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করেছে। আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই ছেলেটির জন্য দোয়া করবেন এবং প্রত্যেকেই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে এই সূরার প্রতি মানুষের মহব্বত আসে এবং প্রত্যেকে এই সূরাটি রাতের বেলায় শোয়ার আগে ঘুমানোর পূর্বে তেলাওয়াত করতে পারে। যারাই তেলাওয়াত করবে তারাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করবে। আর যারাই এই সূরাকে বেশি বেশি করে তেলাওয়াত করবে তাদের কবরে কোনো আযাব হবে না। কবরের শাস্তি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন, হাসরের শাস্তি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন এবং মৃত্যুর পরে যত আযাব ও গজব আছে সমস্ত আযাব ও গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তাই প্রিয় মুসলমান ভাইরা, প্রত্যেকেই শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।